রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আমরা যুক্ত হয়েছি গাজীপুর মহানগর বাইপাস চৌরাস্তা এলাকা থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর শাখার উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি আজকের এই উক্ত বিশাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশের কারণ হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবিন্দু, আমি যুক্ত হয়েছি গাজীপুর মহানগর বাইপাস চৌরাস্তা এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। তো আজকের এই বিষয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন গাজীপুর মহানগর বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে একটি বিশাল বিক্ষোভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবিন্দু, আমি যুক্ত হয়েছি গাজীপুর মহানগরের বাইপাস চৌরাস্তা এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করছে। দর্শকবিন্দু, আপনাদেরকে জানিয়ে রাখি আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ 5 দফা দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল।
বিশাল হাজারো হাজার নেতা কর্মীর মিছিলে অংশ নিয়েছেন, আপনারা দেখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আমি যুক্ত হয়েছি আজকে গাজীপুর মহানগর বাইপাস চৌরাস্তা এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করছে। দর্শকবৃন্দ, উক্ত মিছিলটি বাইপাস থেকে শুরু হয়েছে আপনার সাইনবোর্ডের দিকে অগ্রযাত্রা।
আপনারা দেখছেন এই মুহূর্তে
তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন।
চৌরাস্তা থেকে ঢাকার পথে জামাতের বিশাল মিছিল, হাজার হাজারো লোকের। আপনারা এই মুহূর্তে জামাত ইসলামের।